আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব চমৎকার রানিং একটা ফার্নিচার প্যাকেজ দেখাবো, যেটা বর্তমানে অনেক বেশি সেল হচ্ছে আমাদের। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলতেছে, প্রাইস অনেক কমে আপনারা নিতে পারবেন আজকের ভিডিও থেকে ইনশাল্লাহ, একদম 15,000 টাকা ডিসকাউন্ট। ওকে, তো প্রথমে বলে নিচ্ছি এটা কি দিয়ে তৈরি। এটা হচ্ছে মালয়েশিয়ান MDF দিয়ে তৈরি, যার গ্যারান্টি হচ্ছে ঘুণের গ্যারান্টি থাকবে 30 বছর এবং কালার গ্যারান্টি থাকবে 15 বছর। তো এই প্যাকেজে রয়েছে একটি খাট, আর খাটের সাথে কিন্তু একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন। এই ম্যাট্রেসও কিন্তু 20 বছর গ্যারান্টি রয়েছে, ফ্রি আইটেম, তারপরে 20 বছর গ্যারান্টি। ওকে, এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্সের একটা খাট। খাটের সাথে ম্যাচিং করা দুইটা ডয়ারের একটা সাইড বক্স পেয়ে যাবেন, খুবই চমৎকার, তালা লক করা যায়। পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট বা আমরা শোকেস বলি, দেখেন তিনটা পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট, খুবই চমৎকার। অনেকগুলো ডিনার সেট বা অনেকগুলা শোপিস আপনারা এখানে সাজাতে পারবেন। আবারও বলছি 30 বছরের কিন্তু গ্যারান্টি রয়েছে। খুবই চমৎকার এই ওয়াল শোকেসটি। পাশাপাশি একটি আলমারি রয়েছে, যেটা একদম ওয়াল শোকেসের মতোই দেখতে, খুবই চমৎকার। দেখেন একদম হাইট অনেক উঁচু এবং আপনারা ক্যারি করার জন্য 2 পার্ট 3 পার্ট করতে পারবেন। এটা খুবই চমৎকার। নিচে কিন্তু কাঠ ব্যবহার করা আছে যাতে পানি লাগলেও নষ্ট না হয়, সম্পূর্ণ 3D design করা। পাশাপাশি ম্যাচিং করা একটি ভ্যানিটি রয়েছে, যেটা দেখতে অসম্ভব রকমের সুন্দর এবং খুবই লং একটা গ্লাস রয়েছে। অনেক দুইজন তিনজন কিন্তু একসাথে সাজুগুজু করতে পারবে এই ভ্যানিটিতে। পাশাপাশি একটা ড্রয়ার রয়েছে, এটা তালা লক করা, দুই সাইডে দুইটা পাল্লা রয়েছে এবং বসার জন্য একটি চমৎকার টুল রয়েছে। খুবই স্যাম্পল করে আমরা টুলটা তৈরি করেছি, খুবই চমৎকার ভ্যানিটি। পাশাপাশি রয়েছে একটা টেস্টার ড্রয়ার, আমরা অনেকে ওয়ার্ড্রোব বলে থাকি, যেটা থাকবে চারটা ড্রয়ার। ওকে, চারিপাশে মিররের কাজ করা আছে, খুবই চমৎকার। দর্শক, এই প্যাকেজটি বর্তমানে অনেক বেশি চাহিদা, অনেক বেশি মানুষ এটা পছন্দ করতেছে। আমরা সেল বাড়ানোর জন্য কিন্তু আমরা আরো ডিসকাউন্ট করে দিয়েছি। এটার পূর্বের মূল্য ছিল 1,30,000 টাকা। এই ভিডিও থেকে আপনি স্ক্রিনশট পাঠালে পেয়ে যাবেন 1,15,000 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া গ্রাম পর্যায়ে সব জায়গায় কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এবং পাশাপাশি বলে দিচ্ছি আবারও একটি ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন, যেটা 20 বছরের গ্যারান্টি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু আমরা খুব সহজে বুঝতে পারবো আপনি এই প্যাকেজটি পছন্দ করেছেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই যোগাযোগ করবেন, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।